মুখর পরিবেশে বৃত্তি পরীক্ষাটা হচ্ছে।
আজকে আমাদের পরীক্ষা দিয়ে অনেক ভালো লাগতেছে এবং
বিগত সময়ে অনেক পরীক্ষা হয়েছে, কিন্তু এই পরীক্ষাটার বিশেষত্ব আমি
আওলাদে রাসুল সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাদ জিল্লুর আলী এর পৃষ্ঠপোষকতায় মাইজভান্ডারী ফাউন্ডেশনের চেয়ারম্যান ও দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট এর ম্যানেজিং ট্রাস্টি আলহাজ সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মাদ্দা জিল্লুর আলীর সার্বিক সহযোগিতায় 12তম গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা 2025 এবং গাউসুল আজম সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী কারিগরি মেধা বৃত্তি পরীক্ষা 2025 রাউজান রামগতিধর রামধন ধর ও আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি হাই স্কুলে অনুষ্ঠিত হয়। 27শে সেপ্টেম্বর শনিবার 14টি জেলায় 16,000 পরীক্ষার্থীর অংশগ্রহণে রাউজান আরআরএসসি মডেল উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শনে আসেন দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি নায়েব সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর ইকবাল সরোয়ার, মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর শাহিনুর রহমান, কেন্দ্রীয় কার্যকরী সংসদের যুগ্ম সচিব অধ্যাপক মেসবাউল আলম শৈবাল, মাইজভান্ডারী ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর মহিউদ্দিন এনায়েত। এতে কেন্দ্র প্রধান ছিলেন রাউজান আর আর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুস্তাক আহমদ, হল সুপার সিনিয়র শিক্ষক মোহাম্মদ আলী, কেন্দ্র সচিব মোহাম্মদ ফোরকান মন্নান, উপজেলা সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, সহ সভাপতি শরীফ কোম্পানি শফি, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমন, মোহাম্মদ ইউসুফ সওদাগর, মাওলানা নুরুল আলম, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ মমিন আকবর কানন, ফারুক উদ্দিন, রেজাউল করিম রুমান, আমানুল্লাহ, রমজান আলী প্রমুখ। উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমন জানান, 12তম এই বৃত্তি পরীক্ষায় রাউজান আরআরএসসি কেন্দ্রে সর্বমোট 1826 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। আগামীতে এই পরীক্ষা সমগ্র বাংলাদেশে করার আশা প্রকাশ করেন বক্তারা। যারা এই আয়োজনে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সকলের নিকট আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন কেন্দ্র সচিব মোহাম্মদ ফোরকান মন্নান।
গাউসুল আজম মাইজভান্ডারী 12তম এই বৃত্তি পরীক্ষায় আজকে কেন্দ্র দেখতে এসে অনেক ভালো লাগলো। অনেক উৎসবমুখর পরিবেশে বৃত্তি পরীক্ষাটা হচ্ছে এবং আশা করি দিন দিন এই বৃত্তি পরীক্ষাটা আরো প্রসারিত হবে এই রাউজান এলাকায়। আমি রাউজানের যারা আমাদের আঞ্জুমানে মুক্তাদিন গাউসুল আজম সাহায্য কর্মকর্তা মাঠ কর্মী আছেন, সঙ্গে আমাদের মাইজভান্ডারী ফাউন্ডেশনের যারা শিক্ষক আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক ইকবাল স্যার আমাদের সঙ্গে আছেন। আশা করি উনি ওনার কোনো অনুভূতি জানাবেন আর কি।
পেলাম পরীক্ষার পরিকল্পনা, কর্মপদ্ধতি, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই সুন্দর ছিল। বিগত সময়ে অনেক পরীক্ষা হয়েছে, কিন্তু এই পরীক্ষাটার বিশেষত্ব আমি দেখতে পেলাম যে প্রত্যেক পরীক্ষার্থীর জন্য প্রতি ফ্লোরে ফ্লোরে পানির ব্যবস্থা করা হয়েছে এবং চিকিৎসার ক্যাম্প করা হয়েছে। এটা আমি বিদ্যালয়ের পক্ষ থেকে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষার আজকের এই রাউজান আরআরএসি মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের এই পরীক্ষা কেন্দ্রে আমি শুরুতে ধন্যবাদ জানাতে চাই এই পরীক্ষার সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষক মহোদয় এবং এই রাউজান সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলকে, এবং আরও ধন্যবাদ জানাতে চাই রাউজানের আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী শাহ আমদাদিয়ার সকল আশেক ভক্ত, আমার পীর ভাই যারা আছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন এই বৃত্তি পরীক্ষার জন্য। আমাদের আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই রাউজান পরীক্ষা কেন্দ্রে আমাদের সারা বিভিন্ন জেলায় উপজেলায় এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। সবচেয়ে বড় কেন্দ্র এই রাউজান আরআরএসি সরকারি মডেল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রে 1826 জনের আমরা প্রবেশপত্র ইস্যু করেছি। আজকে পরীক্ষা দিচ্ছে, হয়তো 15-20 জন পরীক্ষার্থী অনুপস্থিত থাকতে পারে, কিন্তু এত বড় একটা পরীক্ষা কেন্দ্র আমাদের পাবলিক স্কুল, পাবলিক পরীক্ষাগুলোতেও হয় না। আমরা খুব সুন্দর সুচারুরূপে এই পর্যন্ত আমরা পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে যাচ্ছি।
12তম বারের মতো গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষা রাউজান আরআরসি মডেল উচ্চ বিদ্যালয়ে আজকে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে আজকের এই কেন্দ্রের মধ্যে 1826 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি রাউজান উপজেলা প্রশাসনকে, রাউজান থানা, পল্লী বিদ্যুৎ সমিতি, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রাথমিক শিক্ষা অফিসার, বিশেষ করে আমাদের রাউজান আরআরসি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের এখানে ষোড়শ বিদ্যায়তনের প্রধান শিক্ষক আছে, কদলপুরের প্রধান শিক্ষক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, অভিভাবকদের ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই বৃত্তি পরীক্ষার পিছনে যারা শ্রম দিচ্ছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে সে আশা করছি। সবাইকে আমাদের মুর্শিদ নায়েবে শাহ দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম।